Welcome to Bangla Academy Official YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ডাব্লিউবি এক্সাইজ কনস্টেবলের যে নিউ রিক্রুটমেন্ট দু হাজার ছাব্বিশে আসতে চলেছে সেটি নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে। চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবে। আরেকটি কথা হচ্ছে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। সেখানে আমি বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেট পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওগুলোকে অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। তোমরা সবাই জানো যে দু হাজার ছাব্বিশ অর্থাৎ এই বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে। তো সেই বিধানসভা নির্বাচনের আগে তোমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন দপ্তর, বিশেষ করে পিএসসি, ডাব্লিউবিপি, পঞ্চায়েত এবং আরও যে সমস্ত নন টিচিং পোস্টগুলো রয়েছে, প্রত্যেকটি দপ্তরের নন টিচিং ক্যাটাগরির পোস্টের ভ্যাকান্সি তোমরা দেখতে পারবে। এছাড়াও তোমরা প্রত্যেকটি জেলার যে জেলার কোর্ট রয়েছে অর্থাৎ ডিস্ট্রিক্ট কোর্ট, সেই ডিস্ট্রিক্ট কোর্টেও তোমরা প্রত্যেকটি পোস্টের ভ্যাকান্সি দেখতে পারবে। তার টোটাল শূন্য পদের তালিকার যে ভিডিও সেটি আমি বহুদিন আগেই করে রেখেছি। তোমরা যদি সেই ভিডিওগুলি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারো। ঠিক আছে, প্রত্যেকটি জেলার একদম কোচবিহার থেকে শুরু করে জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ঠিক আছে, প্রত্যেকটি জেলার পোস্টের যে আলোচনা সেগুলি আমি করে রেখেছি। ঠিক আছে, তো সমস্ত আলোচনা আমি তোমাদের আজকে করব, অর্থাৎ ডাব্লিউবিপি এক্সাইজ কনস্টেবলের যে ফর্ম ফিল আপ সেটি কবে থেকে শুরু হবে এবং কারা কারা আবেদন করতে পারবে, কত বয়স থাকতে হবে, সমস্ত কিছু আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে কর্মসংস্থান পেপারে কিছুদিন আগে ডাব্লিউবিপি কনস্টেবলের যে নতুন ভ্যাকান্সি অর্থাৎ প্রায় দশ হাজারের যে ভ্যাকান্সি বেরোতে চলেছে তার আপডেট বেরিয়েছিল। সেই আপডেটটি তোমাদের আমি বহুদিন আগেই দিয়ে দিয়েছি। তো সেখানে মেল ফিমেল উভয়ই আবেদন করতে পারবে এবং ডাব্লিউবিপি কনস্টেবল ছাড়াও W B P S I, W B Excise constable, ঠিক আছে, সমস্ত পোস্টের ভ্যাকান্সি এবছরই ফেব্রুয়ারি মার্চের মধ্যে তোমরা দেখতে পারবে। এবং ডাব্লিউবিপির যে জেল পুলিশ কনস্টেবল রয়েছে, এছাড়াও ফায়ার অপারেটর থেকে শুরু করে ডাব্লিউবিপিএসসির clerkship, miscellaneous, food S I, motor vehicle inspector, industrial development officer থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং পঞ্চায়েত দপ্তরের যে সমস্ত পোস্ট অর্থাৎ সেক্রেটারি, এক্সিকিউটিভ, নির্মাণ সহায়ক, সহায়ক, group D, data entry operator, panchayat সমিতির পিয়ন, জেলা পরিষদের পিয়ন, জেলা পরিষদের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, তারপরে জেলা পরিষদের স্টেনোগ্রাফার থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির ব্লক ইনফরমেটিক্স অফিসারের পোস্ট থেকে শুরু করে বিভিন্ন পোস্টের ভ্যাকান্সি তোমরা আবার দেখতে পারবে।
ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি ডাব্লিউবিপি এক্সাইজ কনস্টেবলের যে নিউ রিক্রুটমেন্টের যে ভ্যাকান্সি সেগুলো নিয়ে আলোচনা করব এবং এবছর কতগুলো ভ্যাকান্সি বেরোতে পারে সমস্ত কিছু আমি তোমাদেরকে জানাবো। তো ভিডিওটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবে। তো দেখো, পোস্টের নাম হচ্ছে কনস্টেবল এবং পে লেভেল মানে স্যালারি দেওয়া হবে হচ্ছে রোপা দু হাজার উনিশের নিয়ম অনুযায়ী লেভেল সিক্সের স্যালারি দেওয়া হবে। নেক্সট হচ্ছে দেখো, স্যালারি থাকবে হচ্ছে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে এবং বয়সের যে ক্যালকুলেশন সেটি করা হবে হচ্ছে এক এক দুই হাজার ছাব্বিশের তারিখ হিসেবে এবং জেনারেলদের ক্ষেত্রে বয়স থাকবে হচ্ছে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। তো মাঝখানে আমি তোমাদের একটি তথ্য দিয়ে রাখি, এই পশ্চিমবঙ্গ পুলিশের যে বয়স বাড়ানো নিয়ে কিন্তু সবার অনেক দাবি রয়েছে, সেই দাবিটিকে আমিও তোমা সাপোর্ট করি। অর্থাৎ তোমাদের যদি বয়স আরও পাঁচ বছর বৃদ্ধি করা হয় তাহলে বহুত বেকার ছাত্রছাত্রীরা সুযোগ পাবে এবং তাদের বেকারত্বের যে কষ্ট সেখান থেকে তারা উদ্ধার হতে পারবে। তো তার জন্য তোমাদের সাপোর্টের প্রচুর দরকার, ঠিক আছে? এবং দেখো, ওবিসিরা ছাড় পাবে হচ্ছে তিন বছরের, এসসি এসটিরা ছাড় পাবে হচ্ছে পাঁচ বছরের। অর্থাৎ এদিকে যদি জেনারেলরা আঠারো থেকে তিরিশের মানে পঁয়ত্রিশ হয় বয়স, তাহলে ওবিসি যারা ক্যান্ডিডেট তারা আবেদন আবেদনের জন্য বয়স পাচ্ছ আঠারো থেকে আটত্রিশ বছর, অর্থাৎ তিন বছর বাড়িয়ে। এবং এসসি এসটিরা যারা মানে আবেদন করবে তাদের জন্য বয়স বাড়ছে হচ্ছে আঠারো থেকে চল্লিশের মধ্যে, ঠিক আছে? এটি খুবই ভালো একটি সম্ভাবনা এবং সবার দাবি। আমি ব্যক্তিগতভাবে তোমাদের এই দাবিটিকে সমর্থন করছি, ঠিক আছে? তো কলকাতায় রাজপথে আন্দোলন চলছে এটি নিয়ে, ঠিক আছে? তোমাদের সাপোর্টের তাই খুবই দরকার। নেক্সট হচ্ছে দেখো, অ্যাপ্লাই করতে পারবে হচ্ছে এই ওয়েবসাইটে W W W dot W B P R B dot gov dot in এবং অবশ্যই ন্যাশনালিটি হতে হবে ইন্ডিয়ান, মানে জাতীয়তা বা নাগরিক হতে হবে ভারতীয়। শিক্ষাগত যোগ্যতার মধ্যে দেখো, অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশান, অবশ্যই the applicants must have passed Madhyamik examination from the West Bengal Board of Secondary Education or its equivalent. অর্থাৎ ক্যান্ডিডেটকে অবশ্যই ডাব্লিউবিবিএসই অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে মাধ্যমিক পাস করা থাকতে হবে, তাহলেই তোমরা আবেদন করতে পারবে এবং অবশ্যই মেল ফিমেল উভয়ই আবেদন করতে পারবে, ঠিক আছে? অ্যাপ্লিকেশন ফিস নিয়ে আমি আলোচনা করব। দেখো, অ্যাপ্লিকেশন ফিস জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে দুশো টাকা রাখা হয়েছে। প্রসেসিং ফিস দিতে হবে হচ্ছে কুড়ি টাকা। টোটাল অ্যামাউন্ট পে করতে হবে হচ্ছে দুশো কুড়ি টাকা। অবশ্যই এটি নেট ব্যাঙ্কিং, ভীম, ইউপিআই, ফোনপে, গুগল পের মাধ্যমে তোমরা পেমেন্টটি করতে পারবে। নেক্সট, যারা এসসি ক্যান্ডিডেট অর্থাৎ শিডিউল কাস্ট শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের, তাদের জন্য কোনো রকম কোনো অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না, শুধুমাত্র প্রসেসিং ফিস কুড়ি টাকা দিতে হবে এবং টোটাল অ্যামাউন্ট কুড়ি টাকা দিতে হবে। যারা এসটি ক্যান্ডিডেট অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের এসটি, তাদের জন্য কোনো রকম আবেদন মূল্য দিতে হবে না, শুধুমাত্র প্রসেসিং ফিস কুড়ি টাকা দিতে হবে এবং টোটাল অ্যামাউন্ট তোমাদের কুড়ি টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? তো মাঝখানে তোমাদের একটি কথা বলে রাখি, প্রতিদিনের সকালের কারেন্ট অ্যাফেয়ার্স সবার আগে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমি তোমাদেরকে ওয়ান লাইনার হিসাবে দিই, তাহলে তোমাদের মুখস্থ করতে সুবিধা হবে, ঠিক আছে? এবং অবশ্যই সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের বাংলা ভাষায় আমি দিয়ে থাকি এবং সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের রাজ্য সরকারের বিভিন্ন গ্রুপ সি, গ্রুপ ডি লেভেলের পরীক্ষা, পিএসসির যত পরীক্ষা রয়েছে, এছাড়া সেন্ট্রাল এসএসসি, এমটিএস, সিএইচএসএল এর যত পরীক্ষা রয়েছে, রেলওয়ে, এনটিপিসি, গ্রুপ ডি থেকে শুরু করে প্রত্যেকটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো তাই ভিডিওগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। নেক্সট দেখো এখানে পিইটি এবং পিএমটির মধ্যে তোমরা যদি আমি বলি, অবশ্যই মেল ক্যান্ডিডেট যারা জেনারেল তাদের ক্ষেত্রে দেখো হাইট থাকতে হবে একশো সাতষট্টি সেন্টিমিটার এবং ওয়েট থাকতে হবে হচ্ছে সাতান্ন কেজি মিনিমাম। চেস্ট থাকতে হবে হচ্ছে আটাত্তর সেন্টিমিটার নর্মালে এবং এক্সপ্যানশন করে তেরাশি সেন্টিমিটার চেস্ট থাকতে হবে। মেল যারা গোর্খা, ঘরওয়ালি, রাজবংশী এবং এসটি তাদের ক্ষেত্রে হাইট থাকতে হবে একশো ষাট সেমি, ওয়েট থাকতে হবে হচ্ছে তেপ্পান্ন কেজি এবং চেস্ট থাকতে হবে হচ্ছে ছিয়াত্তর সেন্টিমিটার নর্মাল এবং এক্সপেনশন করে একাশি সেন্টিমিটার তোমাদের চেস্ট থাকতে হবে বা বুকের ছাতি থাকতে হবে। নেক্সট দেখো ফিমেল যারা, ফিমেলদের ক্ষেত্রে দেখো যারা জেনারেল এবং ওবিসি ফিমেল তাদের ক্ষেত্রে হাইট থাকতে হবে একশো ষাট সেন্টিমিটার মিনিমাম, বেশি হলে কোনো অসুবিধা নেই। ওয়েট থাকতে হবে হচ্ছে উনপঞ্চাশ কেজি মিনিমাম এবং হাইটের সাথে ওয়েটের যে সামঞ্জস্য সেটি থাকতে হবে। তারপরে দেখো যারা গোর্খা, ঘরওয়ালি, রাজবংশী এবং এসটি ফিমেল তাদের ক্ষেত্রে একশো বাহান্ন সেন্টিমিটার হাইট থাকতে হবে এবং ওয়েট থাকতে হবে হচ্ছে পঁয়তাল্লিশ কেজি মিনিমাম, ঠিক আছে। এবং যারা থার্ড জেন্ডার রয়েছে তাদের জন্য, যারা general third gender, general এবং ওবিসি তাদের জন্য হাইট থাকতে হবে একশো তেষট্টি সেন্টিমিটার মিনিমাম এবং ওয়েট থাকতে হবে হচ্ছে বাহান্ন কেজি। গোর্খা, ঘরওয়ালি, রাজবংশী এবং এসটি যারা তাদের ক্ষেত্রে যা মানে থার্ড জেন্ডার গোর্খা, ঘরওয়ালি, রাজবংশী এবং এসটি তাদের ক্ষেত্রে হাইট থাকতে হবে একশো পঁচপান্ন সেন্টিমিটার মিনিমাম, ওয়েট থাকতে হবে হচ্ছে আটচল্লিশ কেজি, ঠিক আছে। তো এটি গেল হচ্ছে তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। নেক্সট হচ্ছে দেখো ফিজিক্যাল ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের মধ্যে যারা মেল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে দেখো ষোলোশো মিটার দৌড় হবে, সময় থাকবে হচ্ছে ছয় মিনিট তিরিশ সেকেন্ড। যারা ফিমেল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে আটশো মিটারের দৌড় হবে, সময় থাকবে হচ্ছে চার মিনিট, ঠিক আছে। যারা থার্ড জেন্ডার তাদের জন্য আটশো মিটারের দৌড় হবে, সময় থাকবে হচ্ছে তিন মিনিট তিরিশ সেকেন্ড, ঠিক আছে। তো এখন থেকেই তোমরা সবাই রানটি প্র্যাকটিস করা শুরু করে দাও, কারণ পরবর্তীতে কিন্তু সময় পাবে না। রান এবং তার সাথে সাথে তোমাদের যে Syllabus, সেই Syllabus অনুযায়ী তোমরা পড়াশোনা অবশ্যই এখন থেকে শুরু করে দাও, ঠিক আছে। নেক্সট হচ্ছে যারা দেখো এক্স সার্ভিসম্যান, ঠিক আছে, যারা মেল এক্স সার্ভিসম্যান তাদের জন্য দেখো আটশো মিটারের পিইটি অর্থাৎ রান হবে, সময় থাকবে হচ্ছে তিন মিনিট তিরিশ সেকেন্ড। ফিমেল এবং থার্ড জেন্ডার যারা রয়েছে এক্স সার্ভিসম্যান তাদের ক্ষেত্রেও আটশো মিটার দৌড় হবে, সময় থাকবে হচ্ছে চার মিনিট তিরিশ সেকেন্ড। তো এটি গেল হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের ডিটেলস, ঠিক আছে। নেক্সট আমি তোমাদের সাথে আলোচনা করব এক্সাম Syllabus নিয়ে, অর্থাৎ আবগারি পুলিশের কনস্টেবলের যে এক্সাম Syllabus সেটির মধ্যে কী কী থাকবে। তো দেখো প্রিলিমিনারি এক্সামিনেশন হবে একশো নম্বরের রিটেন, তার মধ্যে সমস্তটাই থাকবে হচ্ছে এমসিকিউ টাইপ কোশ্চেন এবং কোশ্চেনগুলোর প্রত্যেকটি নম্বর থাকবে এক নম্বর করে, ঠিক আছে। সময় থাকবে হচ্ছে তোমাদের এক ঘন্টা। এবং দেখো প্রথমে দেখো টেস্ট অফ ল্যাঙ্গুয়েজ থাকবে, তার মধ্যে বাংলা থাকবে হচ্ছে পঞ্চাশ নম্বরের, জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড রিজনিং থাকবে হচ্ছে পঞ্চাশ নম্বরের।
টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে এবং নেগেটিভ মার্কিং রয়েছে হচ্ছে ওয়ান ফোর্থ, অর্থাৎ চারটা ভুল হলে এক নম্বর কাটা যাবে এবং সময় থাকবে হচ্ছে এক ঘন্টা, ঠিক আছে। এবং কোশ্চেন পেপার সেটিং হবে হচ্ছে বাংলা এবং নেপালি ভাষায়, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো ফাইনাল রিটেন টেস্ট অর্থাৎ মেন্স এক্সাম, এটি হবে হচ্ছে নব্বই নম্বরের, এখানেও সময় থাকবে হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট এবং question paper will be set in three language Bengali, Nepali and English, অর্থাৎ বাংলা, নেপালি এবং ইংরেজি ভাষায় কোশ্চেন পেপারগুলো থাকবে এবং অবশ্যই ইংলিশের জন্য ইংলিশ কোশ্চেন পেপার থাকবে। তো যে সমস্ত টপিকের ওপর পরীক্ষা হবে দেখো, অবশ্যই জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ থাকবে তিরিশ নম্বরের, ম্যাথমে মানে ইংলিশ থাকবে হচ্ছে তিরিশ নম্বরের, এলিমেন্টারি ম্যাথমেটিক্স থাকবে হচ্ছে মাধ্যমিক স্ট্যান্ডার্ড কুড়ি নম্বরের এবং রিজনিং থাকবে হচ্ছে তোমাদের দশ নম্বরের, ঠিক আছে। টোটাল নব্বই নম্বরের হবে মেন্স পরীক্ষা এবং অবশ্যই এখানে নেগেটিভ মার্কিং রয়েছে ওয়ান ফোর্থ, অর্থাৎ চারটা ভুল হলে এক নম্বর এখানে কাটা যাবে তোমাদের, ঠিক আছে। তাই খুব সাবধানে পরীক্ষাগুলো দেবে। এবং দেখো ইন্টারভিউ হবে হচ্ছে টোটাল দশ নম্বরের, ফুল মার্কস থাকবে হচ্ছে দশ নম্বর, দশ নম্বরের তোমাদের ইন্টারভিউ হবে। নেক্সট হচ্ছে দেখো পিটি পিএমটি পাস করার পর তোমাদের এই ফাইনাল মেন্সের জন্য ডাকা হবে। সমস্ত কিছু কমপ্লিট করার পর তোমাদের এক্সাম মেডিকেল এক্সামিনেশন হবে। দেখো মেডিকেল এক্সামিনেশনের মধ্যে দেখো কী কী থাকবে, ভিসিয়ন থাকবে হচ্ছে বেটার আয়ের ক্ষেত্রে ছয় বাই নয় অথবা রোজ আয়ের ক্ষেত্রে ছয় বাই নয় এবং এখানে দেখো ছয় বাই বারোর মধ্যেও তোমাদের যাদের কারোর খারাপ চোখ থাকে সেগুলি তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং নাচ মানে কাছের এবং দূরের মধ্যে মানে ডিস্টেন্স ভিসিয়নের মধ্যে ছয় বাই নয় বেটার এবং রোজের মধ্যে মিনিমাম ছয় বাই বারো থাকতে হবে, ঠিক আছে। এবং নিয়ার ভিসিয়ন বেটার আয়ের ক্ষেত্রে মানে কাছের দৃষ্টির ক্ষেত্রে জিরো বাই সিক্স এবং খারাপের ক্ষেত্রে জিরো বাই এইট যদি থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। এবং হিয়ারিং টেস্ট হবে দেখো রাইন টেস্ট, ওয়েবার টেস্ট এবং টেস্ট অফ ভার্টিগো এগুলো হবে। ভেরিকোজ ভেন্স যেটি পায়ের রগ বা হাঁটুর রগের যেটি টেস্ট সেটি হবে, ঠিক আছে। যদি যদি সেগুলো থাকে কারো তাহলে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তারপরে দেখো impediment in speech shall be disqualification, knock knee test হবে, ফ্ল্যাট ফুট শ্যাল টেস্ট হবে এবং এক্স রে যে রয়েছে চেস্টের এক্স রে সেটি নেওয়া হবে। সমস্ত কিছু হচ্ছে কোয়ালিফাইং ইন নেচার, ঠিক আছে। তো এবছরের যে ভ্যাকান্সি <clears throat> তোমরা দেখতে পারবে খুব শীঘ্রই, অর্থাৎ দুই হাজার ছাব্বিশের অর্থাৎ এই বছরের ফেব্রুয়ারি মার্চের মধ্যে তোমরা একটা ডিটেলস ফর্ম ফিল আপটি দেখতে পারবে। যদি এই মাসের দুটোর মধ্যে না আসে তোমরা বিধানসভা ভোটের পরে অর্থাৎ মে জুনের পরে তোমরা একটা ডিটেলস নোটিফিকেশনগুলো দেখতে পারবে, কারণ এপ্রিল মে জুন এই তিনটি মাসের মধ্যে কিন্তু তোমাদের ইলেকশন ডিক্লারেশন হয়ে যাবে। তো তার জন্য কোনো রকম কোনো ফর্ম ফিল আপ হবে না, ঠিক আছে। তো এতটুকুই বলার ছিল। আর এবছরের যে ভ্যাকান্সি প্রায় দু হাজার প্লাস ভ্যাকান্সি থাকবে কনস্টেবলের, ডাব্লিউবিপি এক্সাইজ মানে আবগারি কনস্টেবলের। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে, ঠিক আছে। মেল ফিমেল ট্রান্সজেন্ডার সবাই আবেদন করতে পারবে। সমস্ত কিছু আমি তোমাদের সাথে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে ডাব্লিউপি এক্সাইজ কনস্টেবলের একজন ক্যান্ডিডেটকে বা একজন কনস্টেবলকে কী কী কাজ করতে হয় সমস্ত কিছু নিয়ে আলোচনা করব এবং ডাব্লিউপি এক্সাইজ কনস্টেবলের ইনহ্যান্ড স্যালারি কত এবং কী কী Syllabus থাকবে টপিক ওয়াইজ Syllabus এর ডিসকাশন আমি আলোচনা করব। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। সেখানে আমি বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি।